সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকে দেখছেন দর্শক, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার এই গরুর হাটে। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 6-7 কিলোমিটার দূর হওয়ায় অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলো আসলে ভারত থেকে আসে। এই হাটের হাসিল দর্শক 550 টাকা পার পিস গরুতে। এবং আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, ইনশাল্লাহ আপনারা চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ বলদ আবাল গরুগুলি আসলে নেওয়ার জন্য। যেহেতু বর্ডার এলাকার হাট, অনেক কম দামের ভিতরে গরুগুলো আপনারা কিনতে পারবেন দর্শক। এই হাট থেকে অনেক সুন্দর সুন্দর গরুগুলো আসলে বলদ গরুগুলো এই হাটে ওঠে এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে গরুগুলো দেওয়াও হয়। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো আগামী 25 কুরবানির টার্গেটে আপনারা আসলে গরুগুলো নিতে যোগাযোগ করবেন। এবং খামারি পাগল ভাই ও বোনেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে হবে কি, গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে।